স্বপ্ন যাবে বাড়ি আমার, এটা কিন্তু বহু বছর যাবৎ, প্রায় 14-15 বছর হবে সম্ভবত, গানটা কিন্তু ব্যাপক পপুলার হয়েছে। স্বপ্ন যাবে বাড়ি আমার, কিন্তু ঢাকা শহরে আমার যে বাসস্থান সেগুলো রক্ষা করবে কে? এখন আমি ভেবেছি ভোরবেলা আমি বাসা থেকে বের হয়ে সেহরি খেয়ে আমি বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ডে যাব, কেন যাব? আমার দেশের বাড়িতে যাওয়ার জন্য গাড়ি ধরার জন্য। এখন সেহরি খেয়ে বের হওয়ার সাথে সাথে তো গেট থেকে বের হলেই কিন্তু আমার পকেট টকেট যা আছে, mobile, money bag, bag tag সব কিন্তু নিয়ে নিচ্ছে। অ্যাভেলেবেল ঘটনা ঘটছে এরকম। এখন তাহলে আমি বের হবো কি করে বলুন? ভোরবেলা বের হলে নিশ্চয়তা নেই, একটু দেরি করে বের হয়ে গাড়ি থেকে দেশে যাবো, এসে দেখবো যে আমার বাসার পুরোটাই শেষ, যা ছিল তছনছ করে নিয়ে তারা চলে গেছে, এমন কিছু নাই, যতটুকু থাকবে সেটুকু নিবে, বাকিটুকু ভেঙে চুরে নষ্ট করে যাবে। এখন এই যদি আমরা নিরাপত্তাহীনতায় থাকি তাহলে আমরা স্বপ্ন কিভাবে বাড়ি নিয়ে যাব? স্বপ্ন কি বাড়ি নিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? শুধু গানের ভাষাতে থাকবে যে স্বপ্ন যাবে বাড়ি আমার, মানে এই স্বপ্ন বাড়ি যাওয়ার তো কোনো সুযোগ দেখছি না। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন মানে এত মাস হয়ে গেল, কেন আমরা উন্নতি দেখছি না? এখন আমরা কিভাবে যাবো বলুন? আমরা সাধারণ জনগণ চাই কে সরকার আসলো কে গেল সেটা বিষয় না। আমাদের সাধারণ জনগণের চাওয়া হচ্ছে আমরা যেন একটা নিরাপত্তার মধ্যে থাকি, ভালোভাবে চলতে পারি, সে বিষয়গুলো আমাদের চাওয়া। এই সরকার যদি আরো 5 বছর থাকে আমাদের কোনো প্রবলেম নাই। প্রবলেম শুধু একটাই, আমাদের নিরাপত্তার বৃদ্ধি করুক, আমাদের ব্যবসা বাণিজ্যের দ্বারটা উন্মোচন করুক, খুলে দিক, এটা হচ্ছে আমাদের চাওয়া, আর কিছু কিন্তু চাওয়া নেই। এটা যদি হয় তাহলে কিন্তু আমরা যে সরকারই আসুক আমাদের বিষয় না। আমরা ব্যবসা করতে পারছি না সেটা চালু হোক, আমরা এই রাস্তায় নিরাপদে চলতে পারছি না সেটা চালু হোক। এমন হচ্ছে যে রাতের বেলা কোনো মেয়ে গ্রামের বাড়ি কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিক কাজ সারার জন্য বাইরে গেল, বাহির থেকে ঘরে আসার আগেই তাকে নিয়ে ধর্ষণ করছে, এরকম অ্যাভেলেবল ঘটনা ঘটছে। পত্রপত্রিকা দেখেন, খুললেই পাবেন। এটা তো নিরাপত্তা না, এইভাবে হলে তো আর আমরা চলতে পারবো না। এটা কিসের মধ্যে থাকে? আমরা দেশে যাব, দেশে গিয়ে সেম ঘটনার মধ্যে পড়বো, তাহলে আমরা যাব কোথায়? আমাদের করণীয় কি? এভাবে তো চলা সম্ভব না। এখন যাব, দেশে যাওয়ার সাহস পাচ্ছি না, এখন কি করে যাব বলুন? যদি যাই, গিয়ে এসে যদি দেখি যে আমাদের অবস্থা, বাসার অবস্থা যাচ্ছে তাই, তখন কি করব? এখন এইভাবে তো আর নির্বিঘ্নে মানুষ বাড়ি যাচ্ছে নির্বিঘ্নে, এসে দেখবো যে নির্বিঘ্নে চোর ডাকাত তাদের কাজ সেরে বাসা ফাঁকা করে দিয়েছে। তাহলে এই নির্বিঘ্নে গিয়ে লাভটা কি হচ্ছে? আমাদের নিরাপত্তা যদি দিতে না পারে তাহলে তো আমাদের বাড়ি থেকে এসে দেখবো সব শেষ, সেটা তো লাভ হলো না। এটা কিন্তু হচ্ছে, এটা যদি হতেই থাকে তাহলে আমরা কি করবো? আমাদের তো করণীয় দেখছি না কিছু।